জরুরি সংকেত, বিকেল চারটার দিকেই শুরু হচ্ছে mock dreal. তো এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুযায়ী সাতই মে দেশ জুড়ে নাগরিক প্রতিরক্ষা mock dreal অনুষ্ঠিত হচ্ছে। এই মহড়ায় মূল উদ্দেশ্য হল জরুরি অবস্থায় প্রক্রিয়া জানানো, সম্পদ ব্যবস্থাপনা এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে পরীক্ষা করা। গুরুগ্রাম জেলার প্রশাসক অজয় কুমার এই মহড়ার তদারকি করেছেন এবং তিনি জানিয়েছেন এটি দুর্যোগ ব্যবস্থাপনার জন্য এক গুরুত্বপূর্ণ অনুশীলন। তাও দেবী লাল স্টেডিয়ামে প্রধান উদ্ধার ঘাঁটি গঠন করা হয়েছে এবং পাঁচটি টাস্ক ফোর্স বাস্তবিক অনুশীলন পরিচালনা করবে, যাতে মেডিকেল, ফায়ার সার্ভিস, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা অংশ নিচ্ছে। এই মহড়ায় কর্ণাটক, মহারাষ্ট্র, ত্রিপুরা সহ একাধিক রাজ্যে হাজার হাজার সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক, এনসিসি ক্যাডেট ও হোমগার্ড সদস্য অংশ নিচ্ছেন। বেঙ্গালুরুতে প্রথম মহড়াটি বিকেল চারটায় শুরু হবে। বুঝতেই পারলেন, বেঙ্গালুরুতে প্রথম যে মহড়াটি সেটা কিন্তু বিকেল চারটায় শুরু হবে এবং পরবর্তী দিনগুলোতে বিভিন্ন জেলায় তা চলবে। এর মাধ্যমে প্রস্তুতি ঘাটতি অর্থাৎ চিহ্নিত করে তা সমাধানের ব্যবস্থা করা হবে। জেলা দুর্যোগ ব্যবস্থাপনার কর্তৃপক্ষ এবং অন্যান্য জরুরি সংস্থাগুলির সক্রিয় অংশগ্রহণ এই মহড়াকে সফল করে তুলতে সাহায্য করবে। সূত্রের খবর, এই পরিস্থিতিতে ফের একবার বড় আকারের এয়ার স্ট্রাইকের জন্য তৈরি হচ্ছে ভারতীয় বায়ুসেনা। ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে পৌঁছে গিয়েছে নির্দেশ। তবে কি operation Sindoor two point zero এর জন্য তৈরি ভারত? পাকিস্তান কোনো পদক্ষেপ করলেই প্ল্যান বি দিয়ে তাদেরকে চেপে ফেলবে বায়ুসেনার ত্রিস্তরীয় যুদ্ধবিমান। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন ইতিমধ্যেই প্ল্যান বি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রস্তুত করা হচ্ছে এবং বিভিন্ন খবরাখবর আপডেট আপনারা কিন্তু পেয়ে গেলেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।